শুনেছি আপনারা ইসুয়েট করতে সেমিনার स्टूडेंट উমামা উমামা আসলে আমরা থাকি আমরা কেও থাকব না সারাক্ষণ উমামা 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 মানে যে কাজ ছাত্র স্যার ওয়েট ওয়েট হাসান আপনি ভাই স্যার জি স্যার মোরা

সালামু আজকে আমাদের গৌরবের দিন যে যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করল সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদেরকে তারা আমার পাশে আছে এরা এ দেশকে রক্ষা করেছে এদেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের শপথ সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে না বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরের থেকে কোন যুবক কোন যুবতী আর হার মানে নাই সামনে গিয়ে আছে এবং বলছি যতগুলি মারো মারতে পারত আমাদের যে প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে নেয় এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেগুলো স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরোনোদের বাদ দাও তাদের চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকে টাজি লাগাতে হবে এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা মুখ করা এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অন্তর করে নিয়ে আসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেবা আমাদের সমস্ত কাঠামুকুল পরিষ্কার করে দেবা সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া তার থেকে সকল স্তরে এটা তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে তাকে ভয়ের একটা জিনিস সামাল দিয়ে চলা এটা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের মুখ মুখ উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে সরকার তার জন্য দাঁড়ায় না কোনো সময় যে সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা আস্থা ভাজন হবে কেউ জোর করে তাকে বলার জন্য ভালো সেটা সে নিজ নিজ বিশ্বাস করবে সরকারি লোক লোককে বলবি আমার লোক আমাকে রক্ষা করাল সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষও যুক্তবে এটাতে মানুষ এখন পিটিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা কেবল জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা এক সঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দিদা দন্ড যাকে ত্রিশরি বলতে চাই যে যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যদি করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে সুনাসwidetilde এখানে আইনসংকলাক ব্যাহত হচ্ছে মানুষ মানুষ আক্রমণ করছে ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে চুরি করছে বিয়ে যাচ্ছে অফিস আদালত আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমদিয়া সবার উপর আক্রমণ করছে এগুলো হলো ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কাজ হলো এটাকে রক্ষা করা সবাইকে রক্ষা করা এটাকে প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদেরকে রক্ষা করা এবং আমাদের একটা শৃঙ্খলা ফিরিয়ে আসা বিশৃঙ্খলা সহিংসতা এগুলো হলো অগ্রগতির বড় শত্রু আমাদের যে যে যাত্রা শুরু হলো সে যাত্রার শত্রু এই শত্রুকে শত্রুকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে শুনিয়ে হোক তাদেরকে আইনশৃঙ্খলা হাতে দিয়ে হোক এটা বুঝাতে হবে তাকে মেরে বেরিয়ে এটা ঠিক না আইনশৃঙ্খলা নিজের হাতে ঠিক না তাকে আমাদের আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এমন হতে হবে তাদের হাতে সুপুর আমরা নিশ্চিন্ত থাকবে যার একটা বিহিত হবে এমনগুলো আমরা হাতে দিয়ে দিলাম যে দুটা টাকা দিয়ে আবার ছেড়ে দিলো এটা যেন আবার না হয় তা আমাদের সেই আস্থাটা আমাদেরকে আনতে হবে কাজে আইনশৃঙ্খলাটা এখন আমাদের প্রথম কাজ এই আইনশৃঙ্খলাটা ঠিক না হওয়া পর্যন্ত এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারব না আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন আমাকে আহ্বান দিয়েছে সেটাতে আমি সাড়া দিয়েছি দেশবাসীর কাছে আমার আবেদন আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শুনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে বিদায় দেন আমি আমার কাজে থাকি সেখানে আমি ব্যস্ত থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেশকে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি এটা একটা খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ একটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ কাজে এই আমরা নষ্ট করে দিয়েছি এখন আবার সেই বিজতলা আবার তৈরি করতে হবে আবার আমাদেরকে জেগে উঠতে হবে এই তারাই এই বিস্তলা তৈরি করবে তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা তাকাবো এবং আমরা তাদের নির্দেশ মতে আমরা অগ্রসর হব এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তরিত গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি সেটি আমার কামনা আপনাদের সবার কাছে আবেদন আমাদেরকে সেই সুযোগ দেন আমরা আমরা প্রশান্তি সবাই করে আমাদের দিকে এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে যে তারা অবাক হয়ে গেছে আমাদের তো শিউরে উঠেছে প্রতিদিন যা হয়েছে কাণ্ড তাদেরও এটা স্পর্শ করেছে তাদের তরুণরাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে তাদের এই সংবাদ থেকে তারাও জেগে উঠেছে আমরা কি করতে পারি কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম যেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ আজকে আমি না থ্যাংক ইউ থ্যাংক হবে কথা তো হবেই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ 这个事，差不多，我们难免不让说。